আপনার কাছে জানতে চাইবো, যারা নতুন আছে, বেকার আছে, তারা যদি শুরু করে, তারা কয়টা আপনার গাভী নিয়ে শুরু করলে তারা তাদের সংসারটা চালাতে পারবে, মোটামুটি চলতে পারবে আপনি মনে করেন?
না, আমার অ্যাডভাইসটা হচ্ছে কেউ যদি এই ধরনের স্বপ্ন দেখে, কারণ এটা প্রান্তিক মানুষের যে জীবন ধারণের জন্য বা তাদের বেঁচে থাকার জন্য গাভী একটা আসলে একটা ইম্পর্টেন্ট অবলম্বন। কিন্তু কথা হচ্ছে যে বড় জাতের গাভী কিনলে তাকে সব সময় একটু সতর্ক এবং সব সময় তার একটু মানে ইয়েতে থাকে, টেনশনে থাকতে হয়, কেননা এটার একটা রোগ হলে তার টোটাল পুঁজিটাই গায়েব। কাজে ওই প্রেক্ষাপটে যদি মনে করেন সে সহজেই চিকিৎসা পায়, ডাক্তারের শরণাপন্ন হয়, বা যেহেতু ডিজিটাল যুগ, হ্যাঁ, টেলিফোনের মাধ্যমে যদি ডাক্তার মহোদয়রা মানে হেল্প করেন, তাইলে দেখা যাবে একটা গাভী দিয়ে একটা ফ্যামিলি ভালো করে চলতে পারে।
একটা গাভী দিয়ে একটা মানে ফ্যামিলি চলে।
হ্যাঁ হ্যাঁ, একটা মনে করেন একটা বড় জাতের গাভী, অনেক গাভী আছে 20 কেজি দুধ দেয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে krishi tv live পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা থানার মাহমুদপুর গ্রামে। এখানে আতাউর ভাই, যিনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন, তিনি স্টেশন মাস্টার ছিলেন। তো উনি বছরখানেক হলো অবসর গ্রহণ করেছেন। তো উনি এই অবসরের পরে গ্রহণ করার পর উনি ওনার বাড়িতে বিভিন্ন জাতের গরু নিয়ে আপনার একটি ডেইরি ফার্ম গড়ে তুলেছেন। তো আমরা আজকে ওনার সাথে কথা বলবো যে উনি এই ফার্মটি কিভাবে গড়ে তোলেন এবং এখান থেকে উনি কিভাবে আয় করছেন এবং এগুলো কিভাবে লালন পালন করছেন আর কিভাবে ছোট পরিসরে ফার্ম করে আয় করা সম্ভব এবং সেখানে কত টাকার পুঁজি লাগবে সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আতর ভাই, আমরা জানলাম আপনি আপনার এই যে স্টেশন মাস্টার ছিলেন, তো আপনি অবসর গ্রহণ করার পরে আপনি এই যে এই পেশাতে কেন আপনি আসলেন, এটা কিভাবে শুরু?
হ্যাঁ, আমি স্টেশন মাস্টার ছিলাম, তবে রিটায়ার করার পরে চিন্তা করলাম টোটাল একটা বেকার অবস্থা। বেকার মানে কি করব কি করব না, হয়তোবা দেখা গেলো অবসরটা কাটবে না, যার জন্য চিন্তা করলাম যে একটা কিছু করলে হয়তোবা আমার অবসর টাইমটা কেটে যাবে।
আচ্ছা
কেননা দূর থেকে চাকরি করে আসছি, এলাকাতেও দেখা গেছে বিভিন্ন সমাজ ব্যবস্থার সাথে সহজে অ্যাডজাস্ট হওয়া যায় না। হ্যাঁ, অ্যাডজাস্ট হওয়া যায় না বলতে এই বোঝাচ্ছি না যে আমি একদম বিচ্ছিন্ন মানুষ, আমি সবার সাথে সম্পৃক্ত, তারপরও কোথায় যেন একটা গ্যাপ থাকে যেহেতু দূর থেকে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে চিন্তা করলাম যে বন্ধু বান্ধবের সাথে আলাপ করে কি করা যায়, তো ওরা বলল যে সম্ভবত একটা গাভীর ফার্ম করলে ভালো হবে।
আচ্ছা।
তারপরে আমি তাদের কথাটা অত্যন্ত যুক্তিযুক্ত মনে করলাম এবং আমি যা কিছু সামান্য পুঁজি ছিল ওই পুঁজি ইনভেস্ট করে আমি প্রথম দুইটা গাভী কিনলাম। একটা হচ্ছে আপনার ওই শাহিওয়াল, আর একটা হচ্ছে অস্ট্রেলিয়ান গাভী। হ্যাঁ, দুইটা গাভী আমি কিনছি, আপনার টোটাল খরচটা হয়েছে আমার 1,57,000 টাকা করে প্রত্যেকটা গাভীর দাম।
তো দুইটা গাভী আপনি কত দিয়ে কিনছিলেন? দুইটাই?
হ্যাঁ, মানে পার মানে গাভী 1,57,000 টাকা।
বুঝতে পারছি।
তো খরচ টরচ গিয়ে মনে করেন 1,60,000 টাকা পড়লো। হ্যাঁ, তাইলে টোটাল হলো 3,20,000 টাকা।
আচ্ছা, 3,20,000 টাকা। দুইটা গাভী 3,20,000 টাকা আপনার কিনতে লাগছে। আর এই যে আপনি ঘরটা করছেন, এই ঘরটা কত টাকা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কিনতে লাগছে, এটা প্রায় 1 লক্ষ টাকার উপরে লাগছে।
আপনি এই খামারটা এখন মানে দেখাশোনা করতেছেন কিভাবে?
আমি খামারটা দেখাশোনা করতেছি, মনে করেন এই যে আপনার আমার তাদের যে খাবার টাবার দেই, তারপরে মনে করেন ঘাস করছি, হ্যাঁ, তারপরে ওই আমার ছেলে যেটা আছে, হ্যাঁ বড় ছেলে, সে দুধ দোহনের কাজটা সেই করে।
আচ্ছা,
হ্যাঁ, আমি তো প্রতিদিন সকালে যখন দুধটা দেয় তখন আমি নিয়ে ওই দুধটা সাপ্লাই দিয়ে চলে আসি।
দুধটা আপনি কোথায় সাপ্লাই দিচ্ছেন?
আর ওইটা এক মিষ্টির দোকানে সাপ্লাই দিচ্ছে।
আপনার এই যে খামারে গরু পালন করতেছেন, এই কি কি রোগ বালাই হয়?
হ্যাঁ, তো ওই যে ম্যাস্টেরিয়া রোগ আছে, খুরা রোগ আছে, তারপরে শরীরের মধ্যে এক ধরনের গুটি আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের রোগে, বিশেষ করে এই সমস্ত বড় জাতের গরু আক্রান্ত হয় বেশি।
আচ্ছা,
কেননা এইগুলোকে বাইরে তো অনেকটা বের করানো যায় না, ওদেরকে এক্সারসাইজও করানো যায় না, ব্যায়ামও করানো যায় না, এটাও একটা প্রবলেম। তা দেখা যায় যে এই ধরনের আসলে আবদ্ধ অবস্থায় থাকতে থাকতে তাদের মধ্যে কিছুটা না কিছুটা হ্যাঁ হ্যাঁ সমস্যা দেখা দেয়।
সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলো যাতে না হয় তার জন্য আপনারা কি ধরনের টিকা দিচ্ছেন বা মানে কতদিন পর পর টিকা দিচ্ছেন?
এখনো মনে করেন আমি তো এই ব্যাপারে একদম নিউ, তা এখনো আমার এই ধরনের শুধুমাত্র যে আমার এই যে শাহিওয়াল গরুটা ছিল ওটার ওই ম্যাস্টারি একটা রোগ হয়েছিল, তো ওটার জন্য আমার যে ডাক্তার ঔষধ ওনারা যেভাবে প্রেসক্রিপশন করেছেন ওই প্রেসক্রিপশন অনুযায়ী হ্যাঁ আমি এটার চিকিৎসা করছি, এখন মোটামুটি এটা ভালো।
আচ্ছা,
তো এখন ব্যাপারটা হচ্ছে কি, আপনার এই যে প্রেসক্রিপশন করতে গিয়ে বা ইঞ্জেকশন দিতে গিয়ে তো আমাদের তো নরসিংদী ওইখান থেকে ডাক্তার আনাইতে হয়, হ্যাঁ, তো মোটামুটি একটা কস্ট যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কাছে জানতে চাইবো, যারা নতুন আছে, বেকার আছে, তারা যদি শুরু করে, তারা কয়টা আপনার গাভী নিয়ে শুরু করলে তারা তাদের সংসারটা চালাতে পারবে, মোটামুটি চলতে পারবে আপনি মনে করেন?
না, আমার অ্যাডভাইসটা হচ্ছে কেউ যদি এই ধরনের স্বপ্ন দেখে, কারণ এটা প্রান্তিক মানুষের যে জীবন ধারণের জন্য বা তাদের বেঁচে থাকার জন্য গাভী একটা আসলে একটা ইম্পর্টেন্ট অবলম্বন। কিন্তু কথা হচ্ছে যে বড় জাতের গাভী কিনলে তাকে সব সময় একটু সতর্ক এবং সব সময় তার একটু মানে ইয়েতে থাকে, টেনশনে থাকতে হয়, কেননা এটার একটা রোগ হলে তার টোটাল পুঁজিটাই গায়েব। কাজে ওই প্রেক্ষাপটে যদি মনে করেন সে সহজেই চিকিৎসা পায়, ডাক্তারের শরণাপন্ন হয়, বা যেহেতু ডিজিটাল যুগ, হ্যাঁ, টেলিফোনের মাধ্যমে যদি ডাক্তার মহোদয়রা মানে হেল্প করেন, তাইলে দেখা যাবে একটা গাভী দিয়ে একটা ফ্যামিলি ভালো করে চলতে পারে।
একটা গাভী দিয়ে একটা মানে ফ্যামিলি চালা।
হ্যাঁ হ্যাঁ, একটা মনে করেন একটা বড় জাতের গাভী, অনেক গাভী আছে 20 কেজি দুধ দেয়, তাহলে 20 কেজি দুধ যদি দেয় তাহলে এটা একটা মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট আসে।
আচ্ছা,
মানে আমাদের সমাজ ব্যবস্থা এটার বিগ অ্যামাউন্ট আমরা অন্যদিকে বলতেছি না, কিন্তু হতদরিদ্র মানুষের জন্য, প্রান্তিক মানুষের জন্য, জীবন ধারণের জন্য তার মিনিমাম যেটুকু প্রয়োজন সেটুকু মিটাতে পারবে এবং সে সংসার প্রতিপালন করতে পারবে।
না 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 না, চলতে পারবে।
কিন্তু কথা হচ্ছে ওইখানে তাকে যে মানে সাপোর্টটুকু দেওয়ার, যেমন মনে করেন খাবার আছে, খাবারের দাম বাড়ে, ওষুধের দাম বাড়ে, বা আমরা যারা জানি না আমাদের সাথে তারা প্রকৃত সত্য কথাটা বলে কিনা, হ্যাঁ যদি বলে তাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা,
তা এখন কথা হচ্ছে আমরা বিভিন্ন ডাক্তারের কাছে যাই, যাদের কাছে অবশ্যই পর্যন্ত গিয়েছি, মানে সলিডলি তারা আমাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে আমাদেরকে তারা ইয়ে করেছে, সাপোর্ট করেছে, এবং আন্তরিকভাবেই তারা আমাদের এই যে farm এবং আমরা যারা গরু লালন পালন করতেছি তারা যাতে টিকে থাকে, বেঁচে থাকে, এই ধরনের যে মেন্টালিটিটা তাদের মধ্যে আমরা 100% লক্ষ্য করেছি আর কি।
আর তো ভাইজান, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, ধরেন আপনার সরকার কি ধরনের, বাংলাদেশ সরকার কি ধরনের পদক্ষেপ নিলে যারা এরকম প্রান্তিক আছে, যারা ছোট আয় আছে, তারা মানে উপকৃত হবে বলে আপনি মনে করেন?
যদি সরকারি মানে সাহায্যের মাধ্যমে ধরেন ভালো জাতের গরু, কিন্তু এখানে যারা মনে করেন আমরা গ্রামে বা বিভিন্ন প্রান্তিক মানুষেরা যারা গাভীগুলো কিনে, অনেক সময় দেখা গেছে গাভীগুলো প্রকৃত অর্থেই যে মানে স্ট্যান্ডার্ডের হওয়ার কথা, যে স্বপ্ন নিয়ে তারা গাভীগুলো কিনে সেগুলা পায় না। কাজেই সরকারি তরফ থেকে বিভিন্নভাবে যদি মনে করেন ভালো জাতের বাছুর প্রদান করা হয় বা গাভী প্রদান করা হয়, এটা হলো তা সে একটু ভালো গাভী পেল। তারপরে আছে ধরেন খাবারের দাম, খাবারের দামটা যদি একটু সহনীয় মাত্রায় থাকে, একটু সহনীয় পর্যায়ে থাকে, তাহলে দেখা যাবে যে তার খাবার এবং দুধ বিক্রির যে মাঝের যে ইয়েটা, হ্যাঁ যে ব্যালেন্সটা থাকে সেটা একটু বাড়বে। তারপরে মনে করেন সহজে যাতে ঔষধপত্র পায়, সহজে যাতে সে তার গাভীগুলানকে সেভ করতে পারে, এই ধরনের টোটাল ব্যবস্থাটা যদি সে পায় তাহলে মোটামুটি সে উপকৃত হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামের মানুষরা খুব একটা বেশি চায় না, হ্যাঁ সে তার জীবন ধারণের জন্য যতটুকু ন্যূনতম প্রয়োজন ততটুকুই হ্যাঁ তার কামনা থাকে।
আচ্ছা,
তো আমি সরকারের কাছে আবেদন করব যে আমার এই এলাকায় যদি মনে করেন যে দুধ জিনিসটা এটাকে সাপ্লাই করার জন্য, বাজারজাত করার জন্য যদি কোনো ব্যবস্থা থাকে, যেমন মনে করেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ওই যেমন মিল্ক ভিটা আছে, এই ধরনের ইন্ডাস্ট্রি ফিন্ডাস্ট্রি হচ্ছে, তা আমাদের এটা কিন্তু বৃহৎ এরিয়া, বৃহৎ চরাঞ্চল।
বাজার।
সো দুঃখজনক কথা হলো অনেক সময় দেখা যায় 30 টাকা কেজি তো দুধ বিক্রি করে, 20 টাকা কেজি তো দুধ বিক্রি করে।
আচ্ছা
হ্যাঁ, এমনও দেখা যায় যে আমি একদিন দুধ দিয়ে পাঠাইলাম, দুধ তুই বিক্রি করতে পারতেছি না, কেন করলে বাজারে ক্রেতাই নেই। কাজেই মানুষ যাতে এই যে সারা জীবনের ঘাম শ্রম পরিশ্রম দিয়ে সে জিনিসটা তৈরি করলো, ওটার প্রোডাকশনটা নিয়ে সে যদি বাজারে যায়, সে যাতে শুষ্ক মুখে বিরস মুখে সে যাতে ফেরত না আসে, আফটার অল সে যাতে সম্মানের সাথে তার এই বিজনেসটুকু, যদিও বিজনেসটা ছোট আমি মনে করি যে তৃণমূল মানুষের জন্য, সে যাতে করে আসতে পারে। এবং আমাদের এই বৃহৎ চরাঞ্চল নিয়ে এই অত্র এলাকায় যদি একটা মানে আমরা দুগ্ধ সাপ্লাই দেওয়ার জন্য যদি একটা ব্যবস্থাপনা পাই, তাহলে আমার মনে হয় মানুষ আরো উৎসাহী হবে, আরো গাভী কিনবে, তার মধ্যে কোনো হতাশা বা তার মধ্যে অন্য কোনো চিন্তা চেতনা আসবে না। সে আবার তো এটা চিন্তা করতে পারবে যে আমি বাঁচতে পারবো, আফটার অল একটা গাভী আমি যদি পালন করি তাহলে আমার স্বপ্নটা পূরণ হবে, আমার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, আমি সবাইকে নিয়ে আমি দিন প্রতিপালন করতে পারবো।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, আপনি তো ওই যে 4-5টা গরু পালতেছেন ছোট বড় মিলিয়ে, এর জন্য আপনি কতটুকু জায়গা বলেন যে আপনি নেপিয়ার ঘাস করছেন?
হ্যাঁ, এটা প্রায় ধরেন 12 শতাংশের মতো।
12 শতাংশের মতো।
হ্যাঁ,
এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি যদিও নতুন, তারপর অনেকের কাছ থেকে আপনি বিভিন্ন মতামত নিয়েছেন, তো আপনার যারা দুই একটা যে বলেন যে একটা গরু পালন করে সে চাইলে যদি ভালো জাতের সে গরু পালন করে তার সংসারটা সে বাংলাদেশের প্রেক্ষাপটে চলতে পারবে। তো একটা গরু বা দুইটা গরু পালন করলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি পালে তাহলে তার জন্য কি কোনো এরকম ঘাস করা দরকার হবে না সে আশেপাশের যে ঘাস পাওয়া যায়?
না এখন ব্যাপারটা হচ্ছে কি, মনে করেন এই যে ঘাসের ব্যাপারটা, ঘাস তো মনে করেন এটা একটা বেসিক তার একটা খাবার, হ্যাঁ কাঁচা ঘাস, পাশাপাশি যে আপনার খড় আছে ওটা মিক্স করে যদি ওটাকে দেওয়া হয়, হ্যাঁ তাইলে এটার তো ফিজিক্যাল কন্ডিশনটাও ভালো থাকে বা দুধের অবস্থাটাও ভালো থাকে।
জি জি হ্যাঁ। আপনারা
পাশাপাশি আছে আপনার ভুসি আছে, বড় গরুর জন্য সয়াবিন লাগে, ভুট্টা লাগে, হ্যাঁ ইত্যাদি লাগে। তবে আমি বিশেষ করে অন্য কোনো জাতের খাবার আমি দেই না, এবং অত্যন্ত ন্যাচারাল যে খাবারগুলো, যেগুলো আসলে জমি থেকে প্রোডাকশন হয়ে আসে, আমি ঠিক আমার গাভীগুলোকে ওই ধরনের খাবারই দিচ্ছি। যেমন মনে করেন সয়াবিন দিচ্ছি, তারপরে ওই কেলাই দিচ্ছি, মাছ দিচ্ছি, তারপরে ওই যে গমের ভুসি এগুলা দিচ্ছি, পাশাপাশি নেপিয়ার ঘাস এবং খ্যারের যে সংমিশ্রণে একটা খাবার তৈরি করে আমি দিই, বাস।
এই সংমিশ্রণ খাবারটা আপনি কয়বার দিচ্ছেন দৈনিক?
আমি এটা দুইবার দিই,
দুইবার, সকালে এবং কি বিকালে?
এই তো ধরেন 10টা 11টার দিকে, আবার বিকালের দিকে।
আচ্ছা, আর ঘাস কয় বেলা খাওয়াচ্ছেন?
হ্যাঁ ঘাস না, আমি মিক্স করে ঘাসটা খাওয়াই।
ও সব মিক্স করে খাওয়াচ্ছেন আপনি?
হ্যাঁ সব মিক্স মানে ওই খড়ের সাথে মিক্স।
খড়ের সাথে ঘাস মিক্স করে দিচ্ছেন।
হ্যাঁ, এতে করে আমার মনে করেন যে খড়ের যে ইয়াটা, হ্যাঁ এটা মনে করেন ওই মিক্সটা হলে তাহলে খড়টা একটু বাঁচে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেননা আবার ভবিষ্যতের চিন্তাটা করতে হয় যে খড়টা যদি আবার শেষ হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, অজস্র ধন্যবাদ, আপনি কষ্ট করে এসেছেন। হ্যাঁ, আমি কৃতজ্ঞ থাকবো আপনার কাছে এই কথাগুলো আপনারা যে প্রচার করতে যাচ্ছেন। Thank you.